আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. আজকে আমার ভিডিওর টপিকসটা হচ্ছে ভিএফএস গ্লোবালের একুশে এপ্রিল তারা একটা পোস্ট করছে, সেই পোস্টে তারা উল্লেখ করছে তারা নাকি ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্টের ডেটগুলো দিয়ে থাকবে। সো সেই টপিক্সে কিছু আলোচনা করবো আপনাদের সাথে। আর আরেকটা কথা কি, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকবেন আর দয়া করে ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। যদি পুরোটা দেখেন আপনার যত ধরনের কোশ্চেন আছে হয়তো সেই কোশ্চেনগুলোর অ্যান্সার থাকতে পারে ভিডিওতে। আর যদি ভিডিওতে অ্যান্সারগুলো না থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের সবার কমেন্টই পড়ি, সবার কমেন্টই অ্যান্সার দিয়ে থাকি। সো আমি যে ইটা আছে যে ওয়েবসাইটের যে স্ক্রিনশটটা রাখছি, সো এখানে এটা এখানে স্ক্রিনশটটা দিয়ে দিব। আর যেটা বাংলা অনুবাদ আছে, বাংলা বাংলা অনুবাদটা আপনাদের পড়ে শোনাইতেছি আর কি। এখানে তারা উল্লেখ করছে, please note to please note that the first batch of Italy work visa appointment slot effective two May দু হাজার চব্বিশ under words onwards under the new appointment booking system. মানে সেখানে তারা উল্লেখ করছে, অনুগ্রহ করে মনে করবেন যে ইতালির কাজের ভিসা অ্যাপয়েন্টমেন্টের স্লটগুলি প্রথম ব্যাচের দুই মে দুই হাজার চব্বিশ থেকে অ্যাপয়েন্টমেন্টের বুকিং সিস্টেম এর অধীনে কার্যকর হবে। সো আমি আপনাদের আগের ভিডিওতেও বলছিলাম যে দেখেন একটু ওয়েট করেন, চব্বিশ পঁচিশ ছাব্বিশ তারিখের পর থেকে এটার ইনফরমেশন জানতে পারবেন, কেননা আমিও ভিএফএস গ্লোবালে গেছিলাম। সো ওইখান থেকে যে এই ধরনের ইনফরমেশন পাইছি। সো ভিএফএস গ্লোবালে গেছিলাম, তার প্রমাণ সহকারে একটা ভিডিও আছে, সেই ভিডিওটা আমি আই বাটনে দিয়ে দিব। তারপর এখানে তারা বলছে আবেদনকারীদের ধৈর্য থাকার ধৈর্য ধরে থাকার জন্য, মানে যারা আবেদন করছেন মেল করছেন তাদের বলছে ধৈর্য ধরে থাকতে, ধৈর্য ধরে থাকার জন্য এবং অ্যাপয়েন্টমেন্টের তারিখ এবং সময়ের জন্য তাদের মেল চেক করার অনুরোধ করা হচ্ছে। মানে আপনাদের যে তারা মেলের মাধ্যমে যে অ্যাপয়েন্টমেন্টের ডেট দিবে, ঠিক আছে, সেই জন্য তাদের আপনাদের বলতেছে বারে বারে আপনাদের মেল চেক করার জন্য যে মেলের মেলের মধ্যে কোনো ডেট আসছে কিনা। অ্যাপয়েন্টমেন্টের স্লটগুলি ধীরে ধীরে আগে আগে আসলে আগের পাবেন ভিত্তিতে বরাদ্দ করা হবে। মানে যারা অ্যাপয়েন্টমেন্টের স্লটগুলো আস্তে আস্তে যেরকম ধীরে ধীরে আগে যায়, সেরকম তারা বলছে যে অ্যাপয়েন্টমেন্টের স্লটগুলি ধীরে ধীরে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে ভিত্তিতে বরাদ্দ করা হবে। পাঁচ মাসেরও বেশি আগে প্রকাশিত নুলস্তার ধারকদের অগ্রাধিকার দেওয়া হবে। মানে পাঁচ মাসের বেশি আগে যারা নুলস্তাদের ধরেন মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, এটা তো আগের বারও তারা মেলে এই ধরনের পোস্টই করছিল যে তাদের অগ্রাধিকার আগে দেওয়া হবে। দয়া করে মনে রাখবেন যে আবেদনকারীদের বৈধ এবং যাচাইকৃত নুলস্তার মেয়াদ শেষ হবে না যদি সংশ্লিষ্ট আবেদনকারীর ছয় মাসের মেয়াদের মধ্যে ইমেলটি পাঠান। সো এখানে তারা উল্লেখ করছে যে আবেদনকারীর মেয়াদ শেষ হবে না যদি সংশ্লিষ্টভাবে, মানে সুন্দর সুষ্ঠুভাবে যদি আপনার মেলটা যদি যেরকম মেলটা যে ছক আকারে আপনি যদি তাদের পাঠান, সো তা তখন তারা বলছে যে আপনাদের নুলস্তার মেয়াদ শেষ হবে না। সো তারা তখন এটা যাচাই বাছাই করবে।
বুঝতে পারছেন? সো এটা অনেকটা সুন্দর একটা কথা বলছে, এই কথাটা অনেক সুন্দর হয়েছে। তারপরও এটা এখনো বলতে পারতেছি না কবে নাগাদ চালু হইতে পারে, ঠিক আছে? সো আমি এই ভিডিওটা কিন্তু আরও অনেক আগে আমি পোস্টটা একুশ তারিখেই দেখছি। আমি রেগুলারলি ওখানকার যত ধরনের আপডেট আছে সবগুলো আমি যাচাই বাছাই করি। সো রেগুলারলি আমি দেখি, একুশ তারিখেই দেখছি। দেখার পর আমি ওখানে এটা পোস্ট, আমি ভিডিওটা তৈরি করিনি, কারণ হচ্ছে তারা পোস্ট দিয়ে অনেক সময় রিসেন্টলি ডিলিট করে ফেলে, ঠিক আছে? সো ডিলিট করে ফেলার জন্য, সো এরকম না যে ডিলিট করে ফেলছে আর পোস্ট করবে না। সো তারা রেগুলারলি পোস্ট করে থাকে, কোনো ধরনের আপডেট আসলে তারা রেগুলারলি ওখানে পোস্ট করে থাকে। সো ওইগুলো ওইটা তারা ডিলিট করে আর কি, ডিলিট করে আবার একটু রিপেয়ার করে, মানে কিছু অ্যাডজাস্ট করে, করার পর আবার সেখানে তারা পোস্ট করে থাকে। সো এই জন্য আর কি আমি একটু ওয়েট করছি। অনেক দেখলাম ইউটিউবে তারা ভিডিও বানায় ফেলছে, ঠিক আছে? মানে আমি ওই রকমভাবে আর ভিডিওটা তৈরি করি না, কারণ একটা অথেন্টিক খবর যদি আমি না দিতে পারি আপনাদের, তখন হয়তো অনেক ভাই আমার ভিডিওটা দেখছেন, দেখার পর যদি দেখেন পোস্টে যায়, দেখেন যখন যদি পোস্টটা না থাকে তখন তখন একটা মানুষ একটা খারাপ কথা বলবে। সো দেখেন মানুষের ভালোবাসা অর্জন করা কিন্তু অনেক কষ্টের, অনেক কষ্ট হয়। আর যদি আপনার যদি একটা খারাপ কমেন্ট করেন বা ধরেন একটা খারাপ, আমি একটা খারাপ ভিডিও বানাইতেছি, কোনো ভ্যালু নাই, ভ্যালুলেস ভিডিও, সো দেখে দেখে আপনি নার্ভাস হচ্ছেন, সো আপনি আমাকে আমাকে দুটো গালি দিচ্ছেন। সো আমি কেন খারাপ কাজ করবো আর কেন গালি দেওয়ার কোনো কাজ করবো? সো যতটুকু পারি ভাই আপনাদের অথেন্টিক ইনফরমেশন দেওয়ার জন্য, ঠিক আছে? সো এখন এটা ভিএফএস গ্লোবাল একুশ তারিখে যে মেলটা পোস্টটা আসছে, সেই পোস্টটা আর কি আপনাদের সামনে বললাম, বিশ্লেষণ করলাম। সো যারা মেল করছেন, ঠিক আছে, তারা একটু ধৈর্য ধরেন, দেখেন দুই মে থেকে এটা কার্যকর হয় নাকি। সো এখানে বলছে ধীরে ধীরে সোমবার মানে বাইশে এপ্রিল থেকে প্রকাশিত হবে, ঠিক আছে? আমি কিন্তু অনেক ভিডিওতে আমি একমাত্র সবার আগে এইসব ভিডিওতে ভিডিও বলছি যে পঁচিশ ছাব্বিশ তারিখ পর থেকে আপনারা মেল চেক করতে পারেন। সো এখানে দেখেন কি বলছে যে বাইশ তারিখে বাইশ তারিখ থেকে মানে সোমবার থেকে আপনারা মেলগুলো চেক করতে পারেন। সো আজকের ভিডিওটা এত বড় করতে যাচ্ছি না, যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আজকের ভিডিওটা এতটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।